আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করতে চান, অফিস যাদের রয়েছে, এজেন্সি যারা রয়েছেন, কিংবা যারা মালয়েশিয়া থেকে আমাদের সাথে কাজ করবেন, তারা কাস্টমারের শুধু পাসপোর্ট আর ছবি আমাদের কাছে দিলে আমরা কাজ করতে পারবো এবং নো ভিসা নো ফিতে। অবশ্যই সেক্ষেত্রে কাস্টমারের বা যে যাবে তার বয়স ন্যূনতম 25 বছর হতে হবে। সাধারণত 18 বছর থেকে ট্যুরিস্ট ভিসার আবেদন করা যায়, কিন্তু সাধারণত ইন্টারভিউয়ের জন্য আহ্বান করে। তো সেক্ষেত্রে আমরা চাই 25 বছর বা 24 বছর হলে তার প্রসেসটা করলে সবচেয়ে বেস্ট হয়। যারা 25 বছর বা থেকে শুরু করে সর্বোচ্চ 45, 50, 55 বছর, 60 বছর পর্যন্ত আমরা নো ভিসা নো ফি কাজ করে থাকি মালয়েশিয়ার। এবং আরেকটি প্যাকেজ সিস্টেম আমরা আছে, যেটি হলো আপনি যাওয়ার পরে পৌঁছানোর পরে পেমেন্ট মালয়েশিয়াতে, তবে বাংলাদেশে আপনি সাময়িক কিছু টাকা, স্বল্প কিছু টাকা আপনাকে দিতে হবে, বাকিটা মালয়েশিয়া গিয়ে দিতে পারবেন। যারা Malaysia multiple single entry বা মাল্টিপল, যারা পূর্বে একবার গিয়েছেন তারা মাল্টিপল এন্ট্রি ভিসার আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কস্টিং সামান্য কিছু আমাদেরকে দিয়ে আমরা ভিসা প্রসেস শুরু করতে পারবেন, আর বাকিটা ভিসা হওয়ার পরে দিতে পারবেন। যারা এজেন্সি হিসাবে কাজ করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, এবং যারা মালয়েশিয়াতে ভিজিট ভিসা, শুধু ভিসা নিয়ে কাজ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।